আজকে আপনারা দেখাইমু ইন্দোনেশিয়ার বালিতে কিয়া নুসা পেনিদাত কিলাখান গেলাম, কোন কোন জায়গাত থাকলাম, কিতা কিতা খাইলাম, কোন কোন জায়গাত ঘুরলাম আর কোন জায়গাত হোটেল নিলাম, সব কিছু থাকবো এক ভিডিওতে। ইন্দোনেশিয়ার বালিতে ইয়া পৌঁছাই রাত নয়টার সময়। এখান থেকে আমার হোটেলও আইতে আধা ঘন্টা সময় লাগছে। রাত্রে হোটেলও আরামসে একটা ঘুম দিয়া সকালে বাড়ি যাই আমি নুসা পেনিদার উদ্দেশ্যে। ও দেখানি আমার হোটেলের সামনে সুন্দর একটা সুইমিং। যাই হোক, আমি লবি যাইতে যাইতে গ্র্যাব অর্ডার করি। যেহেতু আমি নুসা পেনিদার দুই রাত থাকবো, এর লাগে ট্রলিটা লইয়াও বাড়িছি। আর নুসা পেনিদা যাইতে হইলে আপনার প্রথমে যাইতে হইব সানুর হারবোর। আর আমি যে বাইকটা ভাড়া করছি ও বাইকটার ভাড়া হইল আশি হাজার রুপিয়া, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় ছয়শো টাকা। অবশেষে আমরা সানুর হারবোর ইয়া পৌঁছিলাম। এখান থেকে আমি আর একটা টিকিট কেনা লাগছে। আমি ওয়ান ওয়ে টিকিট কিনছি, যে টিকিটটার দাম হইল দুই লাখ পঞ্চাশ হাজার রুপিয়া, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় আঠারোশো টাকা। টিকিট করা শেষ, বোর্ডিং পাস শেষ, এখন আমি বোর্ডে যাইলাম। যেহেতু আমি একলা আসলাম, এর লাগি একলাই যাওয়া লাগে, আমরা হওয়া যায় না, আমি একলা যাইলাম। যাই হোক, যাইতে যাইতে আপনারা একটা কথা কই, ইন্দোনেশিয়াত আইবা, বালিত আইবা আর নুসা পেনিদাত যাইতে নাই, তাইলে আপনার ইন্দোনেশিয়াত কিচ্ছুই দেখলা না। আর যাওয়ার সময় অসম্ভব সুন্দর এই হিমালয়ে আপনার চোখত পড়ব, যেটা খুবই আকর্ষণীয়। তাৎক্ষণিক একটা কথা আপনার মনে হইব যে দুনিয়ায় আল্লাহ কত কিছু বানাইয়া রাখছেন দেখার লাগি। আসলে গড় থাকি আমরা বারোই যেতে হইব, কারণ গড় থাকি না বারইলে এটা দেখতে পারতা নাই, টাকা পয়সা অনেক থাকবো। গফ করতে করতে আর মারতে মারতে ইয়া পৌঁছে গেলাম আমরা পেনিদা আইল্যান্ডও, যেটার নাম হইল নুসা পেনিদা। প্রায় দেড় ঘন্টা জার্নি করিয়া আইয়া পৌঁছিলাম নুসা পেনিদাত। ট্রলিটা টান দিয়া একটু টানি টানি সামনে আপনি যাইতে হইব, আটি আটি একটু জায়গা আটি আটি গেলে কি ফারও আপনি যাইবা গিয়া। আমরার দেশ ছাড়া এশিয়ার সব দেশগুলার ফানিগুলা কিলাখান ব্লু গ্রিন থাকে, দেখতে অত ভালো লাগে, অত ক্লিন থাকে, অত সুন্দর থাকে, তারা অত সুন্দর রাখে। আসলে মনে হয় যে আমরা আসলেই একটা নোংরা পরিবেশও থাকি বা আমরা আসলেই সুন্দর রাখতাম চিনি না। আর এই জায়গাটা ইয়া আমি আর আমারে ঠিক রাখতাম পারছি না, আমার মনে হয়েছে তাৎক্ষণিক দুই একটা ছবি তোলা দরকার। একটা বাইরে ডাক দিয়ে কইলাম, বাবা আমার দুই একটা ছবি তুলিয়া দাও তো, তাই ক্যাচ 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 করে কয়টা ছবি তুলিয়ে নিয়েছে। ছবি ছবি তোলার পরে ফেটরে ভাই নরা বুক লাগা লাগছে। আইছি এক রেস্টুরেন্টও, আইয়া অর্ডার করলাম, ও আইছে আমার সামনে খানি। খানিটা অত বেশি মজা আছিল, আসলে আমার পেটও বুক বেশি আছিল এর লাগে মজা আছিল না এমনিতেই মজা আছিল আমি জানি না। আর ও খানির দাম পড়ছিল এক লাখ চোদ্দ হাজার রুপিয়া, যেটার বাংলাদেশি টাকায় আটশো পঞ্চাশ টাকা। খাওয়ার পরে আমি একটা বাইক বুক করছি, বুক করি আমার হোটেলের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আর নুসা পেনিদাত আপনি কোনো গ্র্যাব পাইতা নাই, আপনি লোকালি যেটা বুক করার করতে হইব করিয়া আপনি আপনার গন্তব্য যাইতে হইব। আর এখান থেকে আমার হোটেলে যাইতে বাইকর রেন্ট পড়ছিল পঞ্চাশ হাজার রুপিয়া, যার বাংলাদেশি টাকায় প্রায় তিনশো সত্তর টাকা। দেখতে দেখতে আমি আমার হোটেলও আছি। আর অটো হইল আমার হোটেল, যেটার নাম হইল the moon hostel. এখানে আমার একদিনের রেন্ট পড়ছিল এক লাখ রুপিয়া, যার বাংলাদেশি টাকায় প্রায় আটশো টাকা। আর তাই নইলা ও হোস্টেলের ওনার অত্যন্ত ভালো মানুষ, আমারে আমার লক দেখাইয়া দিয়া আর তাই গেছলা গিয়া। পুরাটা হোটেল অত সুন্দর, শুধুমাত্র দুইটা রুম আছে, নিচতলাতে একটা রুম, উপরতলাতে একটা রুম। আর যে দুই দিন আমি আসলাম পুরা হোটেলের মাঝে কোনো মানুষ আসলো না, শুধুমাত্র একলা আমি আসলাম। এটা আমার কাছে একটু আশ্চর্য লাগছে যে আর কোনো মানুষ নাই, একলা আমি হোটেলও। এখন একা আপনারা পুরাটা হোস্টেল একটু ভিজিট করিয়া দেখাই। তো হইল হোস্টেলের ভিতরে কয়েকটা বেড আছে, প্রায় দশটা। তবে একটা আমার এখানো বেড, আর একজনও মানুষ আছিল না, সবগুলা বেড ফাঁকা। এই পুরা দুই দিন আমি একলাই আসলাম এই হোটেলের মাঝে। হোস্টেলও চা, কফি, পানি সব কিছু অ্যাভেলেবেল আছে। আপনি ফ্রিজও আছে, আপনি চাইলে কিছু নিয়ে রাখতে পাররা। এনি টাইম আপনি কফি বানাইয়া খাইতে পারবা, চা বানাইয়াও খাইতে পারবা। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় আকাশটা অত সুন্দর লাগে, একটু লাল হয়ে গেছে, ভালো লাগে। আর সন্ধ্যা পরে আমি একটু বারোই গেছিলাম, বারোই একটু ঘুরিয়া ঘুরিয়া আইয়া আবার রাত্রের ডিনার করিয়া ঘুমাই গেছি। আর সকালকের লাগি প্যাকেজ নিয়ে আমি ঘুমাইছি। সকালে আমার বাইক আইব, আমি ঘুরবো। সকালের ঘোরাঘুরির ভিডিও নিয়ে পরের ভিডিওতে আপনারা দেখবা। আজকে অতটুকু। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।